আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ তার হাত প্রসারিত করে রাখেন, রাখে কি বলেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মানুষ রাতের বেলায় পাপ করার পরে, গোপনে পাপ করার পরে সে যদি দিনের বেলা ক্ষমা চায়, এবং কোন মানুষ দিনের বেলায় পাপ করার পরে রাতে যদি ক্ষমা চায়, আল্লাহ তার পাপ ক্ষমা করে দেয়। এবং এই পাপ ক্ষমা করার জন্য তার সময় পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়ার পূর্ব পর্যন্ত। সম্মানিত উপস্থিতি, প্রত্যেকটা মানুষই আমরা পাপী, আমরা ছোট বড় পাপ করে থাকি সব সময়। যে পাপের কথা, যে কথা মা বাবা ভাই বোন বন্ধু বান্ধবের কাছে বলা যায় না, সে কথা আল্লাহর কাছে বলা যায়। আর আমরা গোপনে অনেক পাপ করি, এখন মিডিয়ার যুগ, পাপ করছি কথা সত্য, তবে আল্লাহ আমাকে আপনাকে ক্ষমা করে দেবেন এবং হাত প্রসারিত করে রাখেন যে কোন বান্দা আছে যে আমার কাছে বলবে যে আল্লাহ আমি পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, তখন আল্লাহ পাপ ক্ষমা করে দেবেন। আমরা যারা পাপ দিন রাত করি সবসময় আমরা আল্লাহর কাছে ক্ষমা চাবো, আল্লাহ পাপ ক্ষমা করে দিবেন। এবং তাই নয়, শুধু আমি আপনি নয়, পৃথিবী যতদিন আছে, যতদিন সূর্য পশ্চিম দিক থেকে ওঠেনি ততদিন পর্যন্ত এই পাপ ক্ষমা করার জন্য আল্লাহ তার হাত প্রসারিত করে রাখবেন। অতএব পাপ হয়ে যাবে কথা ঠিক, চেষ্টা করবো পাপ না করার জন্য। পাপ হয়ে গেলে ক্ষমা চাবো, সকালের পাপ বিকেলে, বিকেলের পাপ রাতে, রাতের পাপ সকালে, অর্থাৎ পাপ যখনই করি অনুতপ্ত সহকারে আমরা ক্ষমা চাবো, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন।